Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজকে তো জন্মাস্টমী, সকাল থেকে বাড়ি থেকে আর কি ব্লগটা আমি শুরু করছি। দেন চলো, আজকে বাড়িতে পুজো আছে, তো তোমাদের কার কার বাড়িতে পুজো আছে সেটা আমাকে জানিও। আর আজকে আমাদের বাড়িতে বেশ ভালো করেই পুজো হয়, একদম ভোগ টোগ রান্না করে একদম সন্ধেবেলা একদম তোমাদেরকে তো সব কিছু শেয়ার করব। আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে আমি অনেক দিন পর থেকে আর কি ব্লগ দেওয়া আবার শুরু করেছি, আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, খুব একটা খারাপ লাগবে।
যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে একটু আগেই আর কি ঘুম থেকে উঠেছি, তার জন্য চোখ মুখ দেখতে পাচ্ছ পুরো ফুলে আছে একদম। কারণ আমার ঘুম থেকে উঠলে আমার চোখ মুখ ফুলে থাকে, এটা তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আর কিছুক্ষণ পনেরো মিনিট বাদে এটা মুখটা ঠিক হয়ে যাবে। বাট আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিই, যে সারাটা দিন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ এখানে মা দেখো ঠাকুরের সমস্ত বাসন, তারপরে সমস্ত যা যা এখানে বাসন, তারপরে এখানে আছে ফল, এখানে আছে জল, আর ওখানে রেখেছে হচ্ছে গিয়ে চালকে ভিজিয়ে আর কি শুকনো করতে দিয়েছে। দেখতে পাচ্ছ এখানে সব কিছু মা একদম জোগাড় রেডি করে নিয়েছে, শুধু ভোগ রান্না করবে আর সন্ধেবেলা কিন্তু পুজো করতে চলে আসবে। দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরের সমস্ত কিছু বাসনপত্র। আর বাবা কিন্তু সকালবেলা এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে গিয়ে তোমার সকালবেলা পুজো করে দিয়ে চলে গেছে। আজকে যেহেতু জন্মাস্টমী, তার জন্য কিন্তু সন্ধেবেলা ধুমধাম করে কিন্তু বাড়িতে পুজো হবে। জন্মাস্টমী মানে আজকে গোপালের জন্মদিন। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর কাদের কাদের বাড়িতে জন্মাস্টমী পুজো হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তো সকাল হতেই আজকে নিজেই কিন্তু এক কাপ র চা বানিয়ে নিয়েছি। আজকে যেহেতু বাবা মা পুরো সকাল থেকে উপোস করে আছে, তাই সারাদিনে আমি আর দিদিই খাবো। তো মা এখানে একে একে কিন্তু সমস্ত ভোগ রেডি করে নিচ্ছে, কারণ একটা একটা করে ভোগ করতে অনেকটা প্রায় সময় চলে যাবে। যেহেতু একটাই ওভেন, আর তার জন্য কিন্তু অনেকটা সময় চলে যাবে। তো প্রথমেই মা এখানে নারকেলের পাকটা নিচ্ছে, আর দিদি এখানে নারকেল নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছে। আর তার পাশে কিন্তু মা আবার তালও ছুলে নিচ্ছে, কারণ এখানে তো যা ভোগ হবে সমস্ত কিছু তালেরই হবে, যেমন তালের বড়া, তালের মালপোয়া, তারপরে গুড় পিঠে, এই সমস্ত কিছু। আর জানো, আমাদের এই জন্মাষ্টমীর দিন অনেক ধরনের কিন্তু ভোগ রান্না হয়, যেমন খিচুড়ি, পায়েস, তারপরে আট রকম থেকে ন রকমের ভাজা, এরকম আরও অনেক কিছু হয়। তরকারিও হতো, বাট এবছর কিন্তু তরকারিটা স্কিপ করে গেছে, কারণ এতগুলো ভোগের রান্না করতে করতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে মা আবার করছে গুড়ের পিঠে। এই গুড়ের পিঠেগুলো কিন্তু গোপালের খুব প্রিয়। তারপরে এসেছিলাম একটু ছাদে। ছাদেতে আমাদের বলতে পারো ছোট্ট খাট্ট একটা ফুলের বাগান আছে। ফুলের বাগান বলা ভুল, ওই ছোট্ট খাট্ট কয়েকটা গাছ লাগিয়েছে ফুলের। যেমন এই গাছটা হাইব্রিড টগর, এই গাছটার ফুলটা কিন্তু অনেক বড় হয়। আর এই যে দেখছো লাল জবাগুলো, লাল জবার গাছ তো খুব ভালোই কিন্তু ফুল দিচ্ছে, আর নিজেদের গাছের ফুল দিলে দারুণ লাগে। আর আজকের আকাশটাও দেখতে পাচ্ছ, একবার করে বৃষ্টি হচ্ছে আর একবার করে রোদ উঠছে, তার জন্যই পাঁচশো বার করে ছাদে আসতে হচ্ছে। তোমাদের বাড়িতে কাদের কাদের এরকম ভোগ রান্না করে পুজো দেওয়া হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই যে ইতিমধ্যেই আমার দিদির কিন্তু সারা বাড়িতে আলপনা দেওয়া শেষ, আর মায়েরও কিন্তু নাইনটি পারসেন্ট ভোগ অলরেডি কমপ্লিট। আর এই যে লাস্টে আছে খিচুড়ি, যেটা বাবা মা দুজনে মিলেই করছে। বাবা গেছিলো মাঝখানে দোকান, কিন্তু আবার দুপুরবেলা বাড়ি চলে এসছে। আর এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসে, দেখতেই পাচ্ছ কত ধরনের এখানে ভোগ করেছে। লুচি থেকে শুরু করে সুজি, মালপোয়া, নাড়ু, কত কিছু তোমরা এখানে পজ করে দেখে নিতে পারো। আর এই যে এখন আমাদের ঠাকুরমশাই কিন্তু অলরেডি পুজো শুরু করে দেবে। আমাদের বাগনানে কিন্তু জন্মাস্টমী পূজা খুব বিখ্যাত। দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসে আমাদের বাগনানে জন্মাস্টমী পুজো দেখতে। এবছর আর যাওয়া হয়ে ওঠেনি, কারণ ঠিক সময়টা হয়ে ওঠেনি, কারণ দুদিন বাদেই কিন্তু দিদি চলে যাবে, তার জন্য। আগের বছর গেছিলাম, সেই সব ভিডিও যদি তোমরা না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আর যা ভিড় হয় ওখানে যাওয়া মানে কী যে অবস্থা তার কোনো ঠিক নেই। আর এই যে আমাদের গোপাল দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বাই।